নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে পাস্তা পায়েস বানাবো। বাচ্চাদের জন্য এটা খুবই সুস্বাস্থ্যকর খাবার আর মুখরোচক খাবার। সবসময় তো আমরা গোবিন্দভোগ চাল দিয়ে দিয়ে পায়েস বানিয়েই খেয়ে দেখি, এবার পাস্তা পায়েস একবার বানিয়ে খেয়ে দেখুন। দেখুন আমি জলটা বসিয়েও দিয়েছি, এদিকে ফুটেও গেছে জলটা, আর এদিকে পাস্তা পাস্তাটা সেদ্ধ করতেও দিয়ে দিয়েছি।
পাস্তাটা সিদ্ধ করে দিয়ে গ্যাসের ওভেন একটু কমিয়ে দেবো, ফুল স্পিডে রাখবো না, একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো, কারণ পাস্তাটা যাতে একটু কড়াইয়ে না লেগে যায়, ওই জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। এটা বাচ্চাদের জন্য খুবই সুস্বাস্থ্যকর, সন্ধ্যেবেলার একটা টিফিন বলতে পারেন। এরমভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে, খুব টেস্টি হয়। আমার মেয়ে তো খুবই ভালোবাসে। দেখুন পাস্তাটা এদিকে ফুটেও গেছে সিদ্ধ হওয়ার জন্যে, এদিকে খুব ভালো করে ফুটে গেছে, একদম ফুল স্পিড করে দিয়েছি। এখানে পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। কিন্তু আমি নুন দিইনি, শুধু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। একই প্রসেসে, শুধু একটু আলাদা, পায়েসের যেরম রেসিপি সেরমই। এদিকে আর একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে ওতে আমি পরিমাণ মতন ঘি দিয়ে দেবো। দেখুন কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। এবার গরম হওয়ার অপেক্ষায় এবার ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ওদিকে কাজু কিশমিশটা একটু আমি ভিজিয়ে রেখেছি। সবসময় তো আমরা ডিম দিয়ে ঝাল পাস্তাই খাই, খেয়ে থাকি আমরা, কিন্তু এরমভাবে একবার পাস্তাটা বানিয়ে দেখবেন, বাচ্চারা একবার খেলে বারবার খেতে চায়। অনেক বাচ্চা দুধ খেতে চায় না শুধু, সেই জন্যে দুধ না খেতে চাইলে এরমভাবে পাস্তা দিয়ে পায়েস বানিয়ে দেবেন। মিষ্টি জাতীয় জিনিস তো খেতে খুবই ভালোবাসবে, আমার মেয়ে তো খুবই ভালোবাসে। দেখুন কাজু কিশমিশটা একটু হালকা লাল করে ভেজে নিলাম ঘিয়ের মধ্যে দিয়ে। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি এবার পাঁচশো দুধ দিয়ে দেবো, কারণ আমি এখানে গরুর দুধ নিয়েছি পাঁচশো। আপনারা চাইলে এমনি প্যাকেট দুধ দিয়েও বানাতে পারেন। দুধটা ফোটার অপেক্ষা একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়েও। এবার দুধটা ফুটতে দেবো কিছুক্ষণ। ওই ঘিয়ের মধ্যেই কিন্তু আমি দুধটা দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, একটা এ দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে দিলাম। এবার দেখুন এদিকে পাস্তাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের খুন্তি দিয়ে কেটে আমি দেখিয়ে দিচ্ছি, ওই যে দেখুন ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা এ দিয়ে বাটির মধ্যে ছেঁকে নেবো জলটা। এবার আমি ছেঁকে নিচ্ছি এদিকে বাটির মধ্যে। ওদিকে আমি দুধটা ফুটতে দিয়ে দিয়েছি, আর কাজু কিশমিশটাও ভেজে নিয়েছি। পাস্তাটা আমি ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এবার এদিকে দুধটাও ফুটে গেছে, একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে গুঁড়া দুধটা খুব ভালো করে মিশিয়ে নেবো, যাতে দুধটার সাথে মিশে যায়। পাঁচ টাকা দামি একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়েছি, এবার আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, একটু গুঁড়া দুধ দিলে টেস্টটা ভালো হয়। তিনটে এলাচ দিচ্ছি, দিয়ে এবার দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেবো গুঁড়া দুধ দিয়ে। এবার আমি বাতাসা দিয়ে দেবো। এবার আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমাদের বাড়িতে চিনিটা কম খাওয়া হয় তো সেই জন্য বাতাসাটাই দেওয়া হচ্ছে।
বাতাসা দিয়ে দিলাম। বাতাসা দিলে কালারটাও আলাদা রকম হয়ে যায় দুধের। দেখুন দুধে খুব ভালো করে যাতে বাতাসাটা মিশে যায় একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো ভালো করে ফুটে গেছে। এবার আমি এবার পাস্তাটা ওখানে ছেঁকে রেখে দিয়েছি। এবার পরিমাণ মতো এক চিমটি মতো নুন দেবো, বেশি দেবো না, নুনটা খুব মানে স্বাদ হওয়ার মতো নুন দেবো। আর ওদিকে পাস্তাটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার পাস্তাটাও আস্তে আস্তে ঢেলে দেবো, দুধটা একটু কমে আসলে ঢেলে দেবো। বন্ধুরা, বাড়িতে আমার মতন একবার বানিয়ে খাবেন, বাচ্চাদের জন্যে, বড়দের জন্যে, সবার জন্যে সন্ধ্যাবেলার একটা টিফিন হয়ে যাবে। সবসময় আমরা তো ডিম দিয়ে মাংস দিয়ে খেয়ে থাকি, এরমভাবে একবার বানিয়ে খেয়ে থাকবেন, দেখবেন খুব সুন্দর, খুব ভালো একটা রেসিপি। দেখুন আমি পাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ফোটার অপেক্ষায়, বেশি ফোটাবো না কারণ পাস্তাটা সিদ্ধ করাই আমার আছে, কারণ একটু ফুটে গেলেই নামিয়ে নেবো, যাতে দুধটা একটু কমে আসলেই আমি নামিয়ে নেবো। দেখুন হয়েই গেছে ফুটে, এই যে দেখিয়ে দিলাম কত সুন্দর দুধটা সাথে পাস্তাটাও হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে, পাস্তাগুলো বড় বড় হয়ে গেছে, খুব ভালো করে হয়ে গেছে। এবার কাজু কিশমিশটা ভেজে রাখা দিয়ে একটু নাড়িয়ে আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আমার রেডি পাস্তা রেসিপি। বন্ধুরা লাইক করতে একদম ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি মেয়ের জন্য রেডি করছি পাস্তা রেসিপি নিয়ে।
এটা একটা মজার খাবার। আমার মেয়ের তো খুব আনন্দ যে কখন পাস্তা পায়েস হবে। টাটা।